উত্তপ্ত দক্ষিণ এশিয়া, এই মুহূর্তে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার সংঘর্ষ, মুমূর্ষ এক প্রকার বোমা বর্ষণ, মুহুর্মুহু মৃত অন্তত বারো জন। এই নিয়ে বিস্তারিত যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ, কি জানতে পারছো, কেন এই সংঘর্ষ?
থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে কিন্তু সীমান্ত নিয়ে দীর্ঘদিনের একটা অশান্তি চলছে। বুধবার সন্ধ্যার পর থেকে কিন্তু সেই অশান্তি নতুন করে রং লেগেছে বলে জানা যাচ্ছে। আহ এবং গোলাগুলিতে থাইল্যান্ডের মানে কম্বোডিয়ার গুলি ছোড়ে এবং সীমান্তে বুধবার রাতে, এবং সেখানে থাইল্যান্ডের দুজন সাধারণ নাগরিকের মৃত্যু হয়, অসামরিক নাগরিকের। আহ এবং পাল্টা বৃহস্পতিবার সকাল থেকে কিন্তু কম্বোডিয়ায় আক্রমণ করেছে আহ থাইল্যান্ড। থাইল্যান্ডের যুদ্ধ বিমান এফ সিক্সটিন তাদের সামরিক থাইল্যান্ডের সামরিক ঘাঁটিতে সরাসরি হামলা চালিয়েছে এবং ঘটনায় এখন অব্দি বারো জনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। আহ বৃহস্পতিবার ভোরেও কিন্তু যুদ্ধ অব্যাহত ছিল। এখন এই মুহূর্তে যুদ্ধ গোলাগুলি থামলেও কোনো দলই কিন্তু সিজ ফায়ার ঘোষণা করেনি। আহ কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রীর দাবি যে থাই সেনাই প্রথমে গুলি চালিয়েছে, তাদের আত্মরক্ষার স্বার্থে তারা পাল্টা গুলি চালিয়েছে। এই যুদ্ধটা কিন্তু আজকে রাত্রে আবার শুরু হতে পারে বলে কিন্তু আশা মানে অনেকেই মানে বিশেষজ্ঞরা মনে করছেন, কারণ ক্রমশ কিন্তু পরিস্থিতি জটিল হচ্ছে দক্ষিণ এশিয়ার এই দুটো দেশের সীমান্ত এলাকায়। আহ এক প্রেস বিজ্ঞপ্তিতে বিজ্ঞপ্তি দিয়ে থাইল্যান্ড জানিয়েছে যে তাদের যুদ্ধ বিমান কাম্বোডিয়ায় ঢুকে গুলিবর্ষণের সময় সামরিক লক্ষ্যস্থল ধ্বংস করেছে। কাম্বোডিয়ার স্পেশাল মিলিটারি রিজিয়ন কমান্ডস আট এবং নয় ধ্বংস হয়েছে। এই হামলার কথা স্বীকার করেছে কাম্বোডিয়া। কাম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানতে থাইয়ের এই হামলাকে সশস্ত্র আক্রমণ বলেছে এবং তিনি তো জানিয়েছেন দেশকে বাঁচাতে, দেশের সার্বভৌমত্ব বাঁচাতে তিনি সমস্ত ভাবে কিন্তু চেষ্টা করবেন এবং তিনি সাধারণ নাগরিকদের তৈরি থাকার কথা বলেছেন। থাইল্যান্ডের সোশ্যাল মিডিয়ায় বিবৃতি দিয়ে কম্বোডিয়ার প্রধানমন্ত্রী বলেছে কাম্বোডিয়ার শান্তিপূর্ণ সমাধান, সমস্যার সমাধানের পক্ষে, কিন্তু হামলা করলে পাল্টা হামলা করা হবে।
হুম হুম ধন্যবাদ।
শতাব্দী।
আপনারা শুনলেন, অর্থাৎ সীমান্তে গোলাগুলির ঘটনায় থাইল্যান্ডের দুই নাগরিকের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। পাল্টা বদলা নিতে বৃহস্পতিবার এফ সিক্সটিন যুদ্ধ বিমান নিয়ে কম্বোডিয়া সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে থাইল্যান্ড এবং তারপরেই পাল্টা কম্বোডিয়া ও থাইল্যান্ডের একটি হাসপাতালে হামলা চালানো হয়েছে বলে জানা গেছে। এখনো পর্যন্ত মৃত্যুর খবর উঠে এসেছে, মোট বারো জনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।